হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো চায়না কটন কাপড়ের একবারে তৈরি করা দুটো বালিশের কাপড় সহ রেডিমেড চাদর।
আচ্ছা, দুইটা বালিশের কাভার সহ একদম রেডিমেড কালেকশনগুলো আমরা দেখব। তো এগুলো তো একদম রেডি করা, তাই না?
কাপড়গুলো কিন্তু অনেক নরম আর সফট হবে, একবারে রেডি করে তৈরি করে।
ভাইদের কাছে গজ হিসাবেও কিন্তু আছে, গজ হিসাবে চাইলে নিতে পারবেন। আজকে যেগুলো দেখানো হচ্ছে একদম বড় সাইজের, অনেক সুন্দর।
বালিশের কাভার দুইটা দেখেন একবারে বড় সাইজের হবে, দুইটা বালিশেরই কাভার।
আমরা এখানে আরো কালার আছে, ডিজাইন আছে, ভাইয়া এক সাইড করে নিক, আমরা সবগুলোই আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন, এই কালারটাও খুব সুন্দর এবং প্রত্যেকটার সাথেই কিন্তু বালিশের কাভার আছে। আমরা একটার সাথে দেখিয়ে দিয়েছি, প্রত্যেকটার সাথে বালিশের কাভার আছে। আমরা চাদরগুলো আপনাদেরকে খুলে দেখানোর ট্রাই করছি। দেখেন, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেন। এগুলো আজকে কত করে থাকবে ভাইয়া?
এগুলো পার পিস থাকবে পাঁচশো টাকা, যেইটাই নেবেন পাঁচশো টাকা পিস থাকবে।
যেটাই নেবেন পাঁচশো টাকা পার পিস থাকবে, পাঁচশো টাকা। যেটাই নেবেন অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে কালারগুলো দেখেন,
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দেবেন একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে আপনারা যদি একটা দুইটা তিনটা যার যতটা ইচ্ছে নিতে পারবেন।
ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করলে হবে, তাই না? শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা যত ইচ্ছা কালেকশন কিন্তু নিতে পারবেন। দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন,
আর এখানে যেগুলো কালার প্রিন্ট দেখেছেন সবগুলোই কিন্তু আলাদা আলাদা, কোনো প্রিন্ট কালার কোনোটার সাথে কিন্তু মিলবে না।
আলাদা আলাদা।
এগুলো
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর, সবগুলো কালারই সুন্দর। এগুলো সবের দাম থাকবে ভাই সেম, তাই না?
সবগুলো এই ভিডিওতে যতগুলো দেখাবো সবগুলোরই দাম সেম থাকবে, যেইটাই নেবে পাঁচশো টাকা সেট থাকবে।
আচ্ছা, এই ভিডিওতে যেটাই নেবেন সবই থাকবে পাঁচশো টাকা। আপনারা একদম বড় সাইজের একটা বেডশিট পেয়ে যাচ্ছেন, তার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন দুইটা করে বালিশের কাভার পাঁচশো টাকায়।
এগুলোর পাশাপাশি যদি কেউ গজ চাদর নিতে চান, গজের চাদর আছে, আবার এক ফুলের প্যানেল চাদরগুলো আছে, পাশাপাশি রেডিমেড পর্দা আছে, যার যেটা লাগবে কালেকশন চাদর পর্দার আপনারা কিন্তু দেখে নিতে পারবেন এগুলো।
আচ্ছা, মানে আপনারা যদি অন্য কোনো ভাইদের কাছে মোটামুটি সব ধরনের কালেকশনই রয়েছে। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর কালার,
আর কালারগুলো কিন্তু সবগুলোই মার্জিত কালার প্রিন্ট,
সবগুলো কালারই সুন্দর। যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বারে দুইটাই পেয়ে যাবেন। আপনাদের যেটাতে সুবিধা আপনারা শুধু অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অনেক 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 বেডশিট কালেকশন আজকে দেখাচ্ছে এবং কম দামের মধ্যে আজকের এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, মানে মাত্র পাঁচশো টাকায়।
কমের কিন্তু রাফ ইউজ করার জন্য একবারে ভালো মানের কাপড় হবে কিন্তু এগুলো।
যে এটা দেখেন কত সুন্দর একটা কালার, অনলি পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। যে কালারটা যার ভালো লাগবে শুধু অর্ডার করেন।
সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার যেটা দেওয়া আছে এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। কিন্তু এই ভিডিওতে দামের চেঞ্জ নাই ভাইয়া, তাই না? সবগুলোই সেম দাম পাঁচশো টাকা।
সবগুলোরই দাম সেম, যেটাই নেবেন পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, যেটাই নেবেন পাঁচশো টাকা। এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন পাঁচশো টাকা থাকবে। অনেক সুন্দর সুন্দর কালার, দেখেন কালারগুলো কত সুন্দর, যেটা ভাল লাগে অর্ডার করেন শুধু। এই যে এই কালারটা দেখেন অ্যাশ কালারের মধ্যে,
এটা দেখেন একবারে ছোট প্রিন্টের ভেতর,
এই যে এইটা দেখেন ছোট প্রিন্টের মধ্যে, এই কালারটাও সুন্দর।
যারা ছোট প্রিন্টের কাপড় ভালো হবে, একবারে পিওর কটন কাপড়, পাতলা সুতার কাপড়, যার জন্য আপনি গরমের দিন ব্যবহার করে আরাম পাবেন কিন্তু এই কাপড়গুলো।
এগুলো কাপড় তো ভালো হবে, তাই না? আচ্ছা, কাপড় কিন্তু ভালো হবে।
এই যে এটা লাস্ট কালেকশন এই ভিডিও, দেখেন ছোট প্রিন্টের ভেতরে এটাও হবে,
এই যে এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন এবং এটা প্রিন্টটা ছোট, বল প্রিন্ট টাইপেরও একটু প্রিন্ট করা আছে। এটা কালারটা অনেক সুন্দর লাগতেছে।
চেক করা আছে, ছোট প্রিন্ট করা আছে। এই দেখেন।
লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলে চলে আসতে পারেন রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।